পুর নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তৎপরতা, শহরের চারটি জায়গায় হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। পুর নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তৎপরতা, শহরের চার জায়গায় হানা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। বেলেঘাটায় ব্যবসায়ীর বাড়িতে চলছে ইডির তল্লাশি। রণজিৎ চৌধুরীর বাড়ি সহ একাধিক জায়গায় তল্লাশি, ব্যবসায়ীর বাড়ি সহ তার আরও দুটি ঠিকানায় তল্লাশি। শুভজিৎ দে আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি বেলেঘাটা থেকে চলে যাব শুভজিতের কাছে। শুভজিৎ, কি তথ্য রয়েছে?
দেখো দেবারতী, তোমাকে জানিয়ে রাখি, একেবারে সাত সকালেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে এই মুহূর্তে পুরো নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় চারটি জায়গায় তল্লাশি অভিযান চলছে। আমরা এই মুহূর্তে বেলেঘাটায় রয়েছি, 36 নম্বর হেমচন্দ্র নস্কর রোড, সেখানে পেশায় ব্যবসায়ী রণজিৎ চৌধুরী, তার যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা প্রবেশ করেছেন, সেখানে তল্লাশি অভিযান চলছে। এছাড়া এই একই ব্যবসায়ীর বাড়ি এবং এছাড়াও আরও একটি ফ্ল্যাট, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। এছাড়া তোমাকে বলে রাখি যে এছাড়াও মূলত পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় এর আগেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে স্পষ্টত আদালতে জানানো হয়েছিল যে পুরসভা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে বিপুল পরিমাণে বেনিয়ম রয়েছে এবং শুধু বেনিয়ম নয়, একই সঙ্গে টাকার বিনিময়ে এই পুরসভাগুলিতে নিয়োগ করা হয়েছে। বিশেষ করে দক্ষিণ দমদম পুরসভা এবং বরানগর পুরসভা, এই দুটো পুরসভার কথা কিন্তু তুলে ধরেন তদন্তকারী আধিকারিকরা এবং তারা মনে করছেন যে এই যে টাকার বিনিময়ে নিয়োগ করা হয়েছে, এই বিপুল পরিমাণে অর্থ বিভিন্ন ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করা হতে পারে এবং ইতিমধ্যে একাধিক ঠিকানা, একাধিক জায়গায় এই পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি অভিযান চালিয়েছে ইডির আধিকারিকেরা এবং সেই সমস্ত তথ্য বিশ্লেষণের পরেই তারা মনে করছেন যে এই যে ব্যবসায়ী রয়েছে, মূলত এই ব্যবসায়ীর কনস্ট্রাকশন বিজনেস রয়েছে এই রণজিৎ চৌধুরীর, যার কনস্ট্রাকশন বিজনেস, এখানেও কিন্তু এই ব্যবসাতেও কিন্তু বিনিয়োগ হয়ে থাকতে পারে এই পুরসভার বিপুল পরিমাণে কালো টাকা, যে কারণে তার বাড়ি সহ তার আরও দুটি ঠিকানা সেখানে ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকরা পৌঁছেছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা সেখানে তল্লাশি অভিযান চালাচ্ছে এবং তারা মনে করছেন যে পুরসভার বিপুল পরিমাণে অর্থ, সেই অর্থ কোনোভাবে এই ব্যবসায়ীর কাছে বিনিয়োগ করা হয়েছে কিনা এবং যদি বিনিয়োগ হয়ে থাকে কত পরিমাণে টাকা বিনিয়োগ করা হয়েছে, যে কারণে ব্যবসায়ীর ব্যাংক ডিটেলস থেকে শুরু করে একাধিক নথি, একাধিক তথ্য যেগুলো ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে চাওয়া হয়েছে ব্যবসায়ীর কাছে। এবং শুধু তাই না, আমরা সকাল থেকে দেখলাম ব্যবসায়ীর বাড়িতে যখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছলেন তখন ব্যবসায়ীর বাড়িতে ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ, ব্যবসায়ীর বাড়িতে প্রবেশের পর তার আরও দুটি ঠিকানা, অর্থাৎ তার বাড়ির পাশে আরও একটি ফ্ল্যাট এবং এই যে ফ্ল্যাটটি রয়েছে, মূলত তোমাকে আরও একবার দেখানোর চেষ্টা করব, এই ফ্ল্যাটের ঠিক ওপরের যে ফ্ল্যাটটি রয়েছে তুমি দেখতে পাচ্ছ, এই ওপরের ফ্ল্যাটে মূলত তদন্তকারী আধিকারিকরা তারা পৌঁছেছেন এবং সেখানে এই মুহূর্তে কিন্তু তদন্তকারী আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে করে নিয়ে এই ভুবন মঞ্চ, সেই যে ফ্ল্যাট 36 নম্বর হেমচন্দ্র অ্যাভিনিউ, হেমচন্দ্র নস্কর রোড, সেখানে কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকেরা পৌঁছেছেন এবং সেখানেও কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। দেবারতী।
শুভজিৎ, অনেক ধন্যবাদ। আপাতত কথা বলছিলাম, শুভজিৎ দে ছিলেন সরাসরি। পরিবারের সদস্যরা কি বলছেন শুনবো।
পারবো না স্যার, আমি তো সবে এখন ফ্রেশ হয়ে নেমেছি, আমি জানি না আমাদের এখানে কি আছে, বলতে পারবো
কি কারণে ওনারা এসেছেন? না বলছি পুরসভার সংক্রান্ত কোনো টেন্ডার বা কোনো কাজ আপনারা,
না। না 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 না, নাথিং, জিরো, টোটালি জিরো। আমরা কোনোদিন এই ধরনের কোনো কাজই করি না। আপনি
কোনো হোটেলে ইনভেস্টমেন্ট এরকম কিছু?
না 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 না, কারোর সঙ্গে কোনো লিঙ্ক বা কোনো
রকম কিছু নেই। মানে ওনারা কি কারণে এসেছেন আপনারা জিজ্ঞেস করলেন না?
স্যার ডিপার্টমেন্টাল এনকোয়ারি, আপনি ডিপার্টমেন্টে এনকোয়ারি করবেন, ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করে নেবেন যে কি আছে না আছে, উনি তো ওনারা তো ক্লিয়ার বলে দেবেন।
আপনাদের এমনি কমিউনিকেট করে, তার মানে আপনাদের সাথে কমিউনিকেশন হয়ে গেছে, মানে রিগার্ডিং কি কারণে ওনারা এসেছেন সেটা জানিয়েছেন?
রিগার্ডিং না না না, আমরা এখনো কিছু জানি না, ওনারা দেখছেন সব।
ও আচ্ছা, মানে আপনার সাথে কথা হয়নি।
না।